সমাজে আইন শৃঙ্খলা রক্ষা করা, মানুষের ন্যায় বিচার সুনিশ্চিত করা, জুলাই আগস্টে গণহত্যা যারা চালিয়েছেন, যারা হত্যাকাণ্ডের সঙ্গে, তাদেরকে আইনের বিচারের মুখোমুখি করা আইনি প্রক্রিয়ার মাধ্যমে, সেটাও কিন্তু আমাদের ন্যায় বিচার আইনের শাসনের অন্যতম একটা অনুষঙ্গ। সেই বিষয়টি আমরা আদালতের কাছে বলেছি। আদালত সাংবিধানিক আদালত, আমাদের বক্তব্যের প্রাথমিক সত্যতা কিংবা যুক্তিযুক্ততা প্রমাণ পেয়ে ওনারা রুল ইস্যু করেছেন এবং অন্তর্বর্তীকালীন আদেশ দিয়ে এই আদেশটি তিন মাসের জন্য স্থগিত করেছে। আমরা প্রথম যে গ্রাউন্ডটা বলেছি সেটা হচ্ছে এই অফিস আদেশটি আমাদের বর্তমানে সাংবিধানিক যে বিধান, কোনো ব্যক্তিকে গ্রেপ্তার থেকে নিষ্কৃতি দেওয়া, অন্যায় এবং হয়রানি থেকে নিষ্কৃতি দেওয়া, অ্যাট the same time কোনো অপরাধ যদি কেউ করে থাকে সেই অপরাধের শাস্তি বিধান করার যে আমাদের আইনি কাঠামো সাংবিধানিকভাবে আমাদের ফৌজদারি কার্যবিধি এবং পুলিশ রেগুলেশনস অফ বেঙ্গলের মধ্যে বিধৃত আছে, এই আদেশের মাধ্যমে সেই পুরা প্রক্রিয়াটাকেই একেবারে তছনছ করা হয়েছে, সেটাকে বানচাল করা হয়েছে। এটা হচ্ছে একটা। দুই নম্বর হচ্ছে ইনোসেন্ট সিটিজেনের মধ্যে আমরা বলেছি এই এইরকম একটি আদেশের পরে সাধারণ নাগরিক, নিরীহ নাগরিকও অনেক ক্ষেত্রে, কারণ অতীতে আমরা দেখেছি যে অনেক পুলিশ কিংবা সরকারি মেকানিজম নিরীহ ব্যক্তিদেরকে নানা প্রলোভন, নানা রকম ভয়ভীতি, নানা রকম আর্থিক বিনিময়ের মাধ্যমে কাউকে কাউকে হয়রানি করেছে। এই আদেশটি বহাল থাকতে এমন একটি আশঙ্কা তৈরি হবে যে ক্ষেত্রে।